এইবার ঈদের বাজারে কিন্তু পাকিস্তানি ড্রেসের সমাহার, পাকিস্তানি ড্রেস ছাড়া কোনো কথাই নাই। এখন আমিও কেন বাদ যাই বলেন? ঈদের দিন সকালবেলা একটা পরবো, বিকালবেলা একটা পরবো, এজন্য দুইটা ড্রেস কিনছি, দাম নিছে পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে যে কি জানি না পাকিস্তানি গাউন, হারারা ঘারারা সারারা যেগুলো আছে আর কি। দুইটা ড্রেস পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনছি, খুব ভালো করছি না বলেন? এখন বছরে দুইটা মাত্র ঈদ পায়, যদি ভালো কোনো ড্রেস না পরা হয় তাহলে কি ভালো দেখা যায়? আর তাছাড়া এখন তো পাকিস্তানের এত ইনফ্লুয়েন্স এই দেশে, সেখানে যদি ঈদটা পাকিস্তানময় বানাইতে না পারি, পাকিস্তানে না হয় না গেলাম, পাকিস্তানি ড্রেস তো পরতে পারি, তাই না? কি আহারে, বিশ্বাস করে ফেলছেন? না রে ভাই, বেকার মানুষের পঞ্চাশ হাজার টাকার ড্রেস। রোজা রমজান মাসে রোজা থেকে আমি এই ধরনের যে একটা জোক দিলাম, আল্লাহ তো নারাজ হয়ে যাবে মনে হয়। যাই হোক, সকাল থেকে আমার তিনটা সেশন শেষ, দেড় ঘন্টা দেড় ঘন্টা দেড় ঘন্টা করে। তবে আমি একবারও ব্রেক নেইনি, কারণ আমি গতদিন যে সিপিসি পরীক্ষাটা দিয়েছিলাম তার রেজাল্ট অনেক বেশি বাজে আসছিল, মানে রিটার্ন। এখন সেটার জন্যই আর কি সকাল থেকেই পড়তে বসছি। তবে আমার মনে হয় এখন উঠতে হবে, অলরেডি একটা বেজে গেছে আর আজান দিয়ে দিবে, তো এখন উঠে যাব। উঠে যাব বলতে একটা ব্রেক নিয়ে আবার আসবো।
আজকে সিপিসির আদ্যপান্ত শেষ করে ফেলবো। এখন একটা ব্রেক নিব। আচ্ছা, জানালার ধারে যারা বসে পড়েন তাদের অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন তো। সকাল থেকে আমার এই পাশে অনেক বেশি রোদ আসে, তারপর আস্তে আস্তে রোদটা ওই দিকে চলে যায়, আর এই পাশে অনেক ব্রাইট আলো থাকে। হ্যাঁ, এখন আমি যখন এখানে টেবিলে পড়তে বসি, আমার মনে হয় যে সমস্ত আলোটা আমার চোখের পাতার উপরে এসে পড়তেছে আর চোখটা ভারী হয়ে যাচ্ছে। এবং ফলশ্রুতিতে যেটা হয়, আমি বইয়ের লেখাগুলা কম কম দেখি, ঝাপসা দেখি। এটা কি আমার সাথেই হয় নাকি আপনাদের সবার সাথে হয় একটু বলেন তো? জানা যারা জানালার ধারে বসে পড়েন তাদের অভিজ্ঞতাটা প্লিজ একটু জানান তো, না হলে আমি যাব চোখে ডক্টর দেখাইতে। প্রচণ্ড রোদ। এই দেখেন আমার টমেটোতে কালার চলে আসছে, এত বড় সাইজ। গাছে টমেটো আছে এগারোটা। নিজের গাছে টমেটো উঠায় সালাদ বানায় খাবো। অবশ্য নিচে আমি আরও দুইটা ছোট ছোট গাছ লাগাই দিছি, এটা যারে এক্সপায়ার্ড হয়ে যাবে তাতে ওই দুইটা বড় হয়ে যাবে। আজকে প্রচণ্ড রোদ। আজকে যারা যারা রোজা আছেন তারা তো পুরো হালুম হয়ে যাবে।
অ্যানাদার সেশন শুরু। আচ্ছা, আমরা অনেক সময় রুটিন করি না যে এই টাইমের থেকে এই টাইম পর্যন্ত এই সাবজেক্ট করবো, অ্যান্ড এই টাইম থেকে এই টাইম হচ্ছে খাওয়া, গোসল, নামাজ। তো আমার সকল রুটিন তো এরকমই ছিল, বলা ভালো এখনও এরকমই আছে। তবে আমি এই রোজার মধ্যে দেখতেছি ওইটা করে খুব টাফ হয়ে যায়, কারণ রোজায় আসলেই কষ্ট হয়। যতই যাই বলি না কেন যে রোজা থেকে রোজা থেকে খাওয়ার ঝামেলা নাই, কিন্তু না, আমি দেখি রোজা থেকে সারাক্ষণ মানে অনাথ এতিমের মতো আমি নির্জীব হয়ে যাই। যাই হোক, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আমি এই যে দশ মিনিট আমার ব্রেক ছিল, এর ভিতরে কিন্তু আমি কি করলাম, গোসলও করে ফেললাম, দুই মিনিট হাঁটলাম, এর ভিতরে গোসলও করে ফেললাম। আমার কিন্তু এক্সট্রা যে গোসল বা নামাজের জন্য যে টাইমটা ছিল সেটা আর আলাদা করে করার দরকার নেই, ওই টাইমটা আমি পড়তে পারবো। মেন কথা হচ্ছে যে এবার আমি চেষ্টা করতেছি বি ওয়ান রুটিন। আমার বেসিক কাজ তো থাকবেই, যেমন রান্না, খাওয়া, ন্যাপ, গোসল, এগুলো তো থাকবেই। তবে পড়াশোনাটাকে মেন প্রায়োরিটি দিয়ে ওইসব কাজগুলো পড়াশোনার মধ্যে মধ্যে চালিয়ে দিব। যেমন আমি দশ মিনিটের ব্রেক নিয়ে ওর ভিতরে কিন্তু গোসলটা করে ফেললাম, ইভেন দুই মিনিট হাঁটলামও। আবার আমি এই যে ব্যাক টু the pavilion চলে আসছি, আবারও সিপিসি শুরু করবো।
মোনাস ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট আছে, ইন্ডিয়ান স্টুডেন্ট, উনি সবসময় লাইভ অন করে রেখে পড়াশোনা করে। তার ইউনিভার্সিটি সাইবার সিকিউরিটি টাইপ এরকম একটা সাবজেক্ট, সেখানে পড়াশোনা করে, অনেক ম্যাথ ট্যাথ এটা সেটা করে। তো ওই লাইভ সেটা চলে আর আমি এদিকে টেবিলে বসে পড়ি। ও উনি কতক্ষণ পড়লো বা আমি কতক্ষণ পড়ছি এরকম মিল রেখে রেখে পড়ি। আমার কাছে খুব ভালো লাগে। উনি উঠে গেল কিন্তু তবুও আমি পড়তেছি। মাঝে মাঝে আমি তাকাই, সবসময় তো আর তাকানো যায় না। আর এভাবে আমার মনে হয় যে আমার পড়াটা ভালো হয়। কেমন জানি জেলাসি কাজ করে যে ও অনেকক্ষণ পড়তেছে উনি, তাহলে আমি কেন নয়, আমিও পড়বো, এরকম একটা। পড়া শেষ করে আসরের নামাজ পড়ে উঠে আবার টেবিলে বসছি, তখন মনে পড়ছে হাই হাই আমার তো ইফতারের জন্য কিছুই নাই। আমার শুধু বাসায় একটু চিড়া ছিল, সেটাই ভিজায় দিছি। পরে কি করব, মানে চারতলা থেকে নামতে তো কষ্ট হয়, তারপরেও <laughs> নামছি। নেমে আমি যাচ্ছি এখন, দেখি কি কি পাওয়া যায়, কি কি কেনা যায়।
হ্যাঁ না, তরমুজ তো আর ফেরত টেরত নিবে না। আমি বলতেছি আপনি আমারে ঠকাইলেন কেন? বলতেছে না এই তরমুজই ভালো, এটা গোলাপ।
একটা তরমুজ নিতে গেছি, তরমুজওয়ালাকে বলছি শুনেন তরমুজ দিবেন কিন্তু যেন ওটা লাল হয়। হ্যাঁ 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 ওটা তো অনেক লাল আপু, মিষ্টি হবে, লাল হবে, আপনি নেন। এখন ওখানে সব বড় বড় তরমুজ, আমি বললাম যে একটু মিডিয়াম সাইজের মধ্যে দেন। পরে উনি এটা তুললো, আট কেজি ওজন হলো। এখন আমি নেবো কি নেবো না তার আগে ফস করে কেটে ফেললো, ঠিক আছে। এখন যে উনি বললো লাল হবে, লাল না, কেজি কত? পঞ্চাশ টাকা, কিন্তু সারা জায়গায় পঁয়তাল্লিশ টাকা কেজি, উনি পঞ্চাশ টাকা নিচে দিবে না। তাই বলতেছে আপনার এখানে পাঁচ টাকা করে বেশি কেন, মানে চল্লিশ টাকা বেশি হয় আট কেজি যেহেতু। তো বলতেছে আমারটা তো ভালো হবে এই জন্য। তো যাই হোক টাকার কথা নাই ছেড়েই দিলাম। এখন ওইটা কিন্তু লাল না, মিডিল বরাবর কাটছে, তাও একটু লাল দেখা গেছে মিডিলটুকু এই ফ্ল্যাশ লাইটের কারণে, আদারওয়াইজ এটা লাল না। আমি বলতেছি দেখেন বিচিগুলো পর্যন্ত পাকে নাই, হচ্ছে কাঁচা রয়ে গেছে, এটা কেমনে হয়? হুজুর এক হাত লম্বা দাড়ি, মাথায় টুপি, জুব্বা পরা, জবান এত বাজে, হ্যাঁ মানে সে বলতে চাইতেছে তখন যে জানেন এটা হচ্ছে তরমুজের জাতি এরকম, এর ভিতরে গোলাপি কালার হয়। মানে কত বড় বেয়াদব হইলে এই কথাটা বলে। যাই হোক, পরে আমি আর কোনো কথা বাড়াই নাই। পরে ওই দোকান থেকে আমি আর আঙ্গুর না নিয়ে পাশের ফলের দোকানে গেছি। যাওয়ার পরে আমি বলতেছি আমাকে হাফ কেজি আঙ্গুর আর হাফ কেজি কমলা দিতে। পরে উনি আঙ্গুর বেশি করে কাটছে, পরে সাতশো গ্রাম খানি ওজন হয়েছে। তো যা দাম আসছে সেটা হয় তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, হিসাব করে। উনি বলতেছে তিনশো সত্তর টাকা। তো দোকানের স্টাফটা বলতেছে ভাই ক্যালকুলেটারে হিসাব করছি তিনশো পঞ্চাশ আসছে। ওই দোকানদার বলতেছে স্টাফরে তুই বেশি জানিস, ওর তিনশো সত্তরই আসছে। পরে আমি বললাম যে আবার হিসাব করেন। এখন হিসাব করছে, হিসাব করলে তিনশো পঞ্চাশ। এই যে এটারও এক হাত দাড়ি টুপি পরা, তাহলে এর মুখটা কোথায় গেল? এই ধরনের ফাত্রামিগুলো কেন করে এরা, কেন করে? শুধুমাত্র এই কারণে আমি এত বেশি অনলাইন ফ্রেক, সমস্ত কিছু অনলাইনের উপর নির্ভর করি। আমি চাল ডাল থেকে সেদিন তরমুজ কিনছি, ভালো হয়েছিল। তারপর আমি পান্ডামার্ট থেকে কিনছি, সেটাও ভালো হয়েছিল। আমি বাইরে যেয়ে কিনছি, গেছে গা সব। ইফতার করার পরে আমি বেহুশ হয়ে যাই। যত রকম মোটিভেশন আছে কোনোটাই আমার কাজ হয় না, কোনোভাবেই নিজেকে পুশ করতে পারি না। তারপরে আবার এত গরম যে টেবিলে বসে পড়বো সে উপায়টাও নাই। তো আমি চলে আসছি আমার রুমে, এখানে বেডে বসে পড়বো। একটা study table, portable study table খুব দরকার, যেটা ছিল আমার খালাতো ভাই এসে দখল করছে। ও নতুন হোস্টেলে উঠছে তো ওর এগুলো দরকার। পরে বললাম যা যা বৎস তোকে দিয়ে দিলাম। পরে তো নিয়ে চলে গেল। আমি আবার একটা দারাজ থেকে অর্ডার করবো। ওই যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং কী সব আছে না ফেসবুকে, ওরা এক দেড়শো টাকা বেশি নেয়, তবে দারাজ সবসময় বাজেট ফ্রেন্ডলি জিনিসপত্র থাকে তার কাছে। তো দারাজ থেকে একটা পোর্টেবল টেবিল নিয়ে ফেলবো। আর আমার এখনও সিপিসি শেষ হয় নাই, এক জিনিস নিয়ে আমি পড়েই আসি পড়েই আসি, এখনও রিটেন পাঠ্যকুতে হাত দিতে পারি নাই, আল্লাহ মাফ করো। আর এই যে এখন পড়তেছি, এটা পড়তেছি এবং সাথে সাথে কিছু জিনিস লিখতে হয়, তো এই জন্য একটু টাইম বেশি লাগে। এটা হয়ে গেলে তারপরে আমি রিটার্ন শুরু করব। আমি একসাথে বেশি বই এখানে নিয়ে আসিনি, বেশি বই দেখলে আমার, আমি এমনি ইফতারের পরে বেহুশ অবস্থা, দেখলে আমি আরও টায়ার্ড হয়ে যাব, কখন না ঘুমায় যাই। এই জন্য আমি ভাবছি যে যেটা নিড হবে সেটাই যে যে দৌড়ায় দৌড়ায় নিয়ে আসবো, তাতে অন্তত মুভমেন্ট হবে, হাঁটাচলা হবে, এনার্জি থাকবে। একসাথে এখানে থাকলে জ্যাম হয়ে যাব। আর এই যে মশা মারতে মারতে তো আমি শেষ, আমার বাসায় এত মশা, রুম কিন্তু লক করা, তারপরেও কই না কই থেকে একটা দুইটা চলে আসে। যাই হোক, এখানে সিপিসি পড়তেছিলাম। আচ্ছা আপনাদের কথা বলেন তো, একটু কমেন্টে জানান তো কারা কোত্থেকে আমার ভিডিওটা দেখেন, বাসা কোথায়, নিজ জেলার নামটা বলেন তো, বা ঢাকাতে কোথায় থাকেন।
থেকে পড়া, রান্না, তারপর সেহরির জন্য খাবার তৈরি করা, এগুলো কোনো কিছু হয়ে ওঠে না। কিভাবে কি ম্যানেজ করা যায়, এই প্রশ্নের উত্তর হচ্ছে এটা। এই দেখো, এটা আমার রিপিটেড খাবার, বুঝছো? এর ভিতরে একদিন হচ্ছে আমি মাংস রান্না করছিলাম, সেটাই বক্সে বক্সে করে চার দিন চালাইছি। আর এটা হচ্ছে তিন চার দিন অটো চলতেছে। এই যে এটা হচ্ছে চিচিঙ্গা সিদ্ধ, প্রথমে বলি, প্রেশার কুকারে ডালটা সমস্ত কিছু দিয়ে বয়েল করে নিয়ে জাস্ট হচ্ছে তেলের পরে দিয়ে দিছি। আলু দিয়ে চিচিঙ্গা দিয়ে একসাথে প্রেশার কুকারে দুইটা সিটি দিয়ে নিছি, যে সিদ্ধ হয়ে গেছে। এটা তো এমনিই হচ্ছে রেখে দিছি। আর এইটা সামান্য একটু হলুদ মরিচ দিয়ে হালকা তেলে শ্যালো ফ্রাই করে নিছি, ঠিক আছে? তো একদম বাঙালি খাবার, ডাল কয় পিস আলু নিয়ে এরাতে খাবার শেষ। তারপর সেহরিতেও এই জিনিস। এটা রান্না করতে বেশি হইলে বিশ মিনিট টাইম লাগছে, এর বেশি এক মিনিটও না। এই ধরনের একটু সিমসাম খাবার এখন স্টুডেন্ট অবস্থায় এত বিলাসিতা তো মানাবে না আর, এই জন্য একটু সিমসাম খাবার খাওয়া কিন্তু চলে, এতে অসুবিধা নাই।
প্রথমত সারাদিন রোজা, তারপরে ইফতার, তারপরে আবার পড়া, তারপরে এইবার রাতের খাবার। এই রাতের খাবারটুকু খাওয়ার পরে আর না দেহে একটু এনার্জি থাকে না। তারপরেও যাই হোক, সারা দিনের চেষ্টার পরে ওই যে সেকশন অর্ডারগুলো শেষ হলে এবার আমি রিটেন নিয়ে বসছি। আল্লাহ ভরসা, দেখা যাক রিটেনটা কতক্ষণ পড়া যায়। রিটেনটা হয়ে গেলে তো ভালো, তবে আমি শিওর যে আজকের ভিতরে হবে না, পড়তে থাকি।
मेरे हाथ में तेरा हाथ हो, सारी जन्नतें मेरे साथ हो।